ব্যালট ছিনতাইয়ের বিচ্ছিন্ন ঘটনার মধ্য দিয়েই তৃতীয় ধাপে চট্টগ্রামের চারটি উপজেলায় উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ব্যালট পেপার ছিনতাইয়ের অভিযোগে পটিয়ায় একটি কেন্দ্রের ভোট গ্রহণ বন্ধ করে দেয় নির্বাচন কমিশন। সকাল 10:30টার দিকে কাশিয়াইশ ইউনিয়নের পূর্ব পিংগলা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে এ ঘটনা ঘটে। ঘটনার পরপরই ভোট গ্রহণ বন্ধ করে দেওয়া হয়। জানা গেছে, পূর্ব পিংগলা সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে কিছু ব্যক্তি হামলা চালিয়ে ৯টি ব্যালট বই, ৫৫১টি ব্যালট পেপার, মার্কিং সিল ও অফিয়াল সিল ছিনতাই করে নিয়ে যায়। এদিকে বোয়ালখালীর একটি কেন্দ্রে ছুরি নিয়ে এক যুবক ভোট কেন্দ্রে প্রবেশ করেলে আতঙ্ক তৈরি হয়। উপজেলার চরণদ্বীপ ইউনিয়নের রজভিয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসা কেন্দ্রে এ ঘটনা ঘটে। এ সময় পুলিশ রেজাউল নামে ওই যুবকটিকে গ্রেফতার করে। এছাড়া আনোয়ারার হাইলধর ইউনিয়নের বশিরুজ্জামান স্মৃতি শিক্ষা কেন্দ্রের প্রতিদ্বন্দ্বী দুই প্রার্থীর সমর্থকদের মধ্যে ধাওয়া-পাল্টা ধাওয়ার এক পর্যায়ে ১.৫ ঘণ্টা ভোট গ্রহণ বন্ধ রাখা হয়। পরে আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে নিলে আবার ভোট গ্রহণ শুরু হয়। চারটি উপজেলার মোট ভোটার ৯,০৬৯,৬০১ জন। নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে মোট ৫০ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন।
982 এদিকে আসেন।
কিন্তু ভাই আরো কে দিন দেখা যায় মারে ফেলা কোনো।
চলে আসছে, চলে আসছে।
ডাক দিচ্ছে, আপনারা না বললে টাকা।